Everyone, welcome to my new video and welcome to my new vlog. আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। তো প্রথমে ঘুম থেকে উঠে সবজিগুলো কেটে দিয়ে এসেছি, আর আমার মেয়েকে খাইয়ে এখন ভাবছি বিছনাগুলি গুছিয়ে নেব। পরপর একটা দুই তিন রুমের বিছনা সবগুলি গুছিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিব। আজকে আমার ক্লাস আছে, তাই সবগুলি কাজ তাড়াতাড়ি করতে হবে, আস্তে আস্তে করলে হবে না। যেদিন বাসায় থাকি আর কি, সেদিন ঘরগুলি আস্তে আস্তে পরিষ্কার করি। তো আজকে আস্তে আস্তে করলে হবে না। তো স্নান টান করে এসেছি, এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। স্কিন কেয়ার না করলে কি হয়, আর আমি তো বলতে গেলে স্কিন কেয়ার তো কিছু করিই না, শরীরে যা অবস্থা হয়েছে। আর সকালে কাজগুলি করে ক্লাসে গিয়ে মোনাকে নিয়ে ক্লাসে যাওয়া আসা সবগুলি বহুত কষ্ট হয়ে পড়েছে, তাই বহুত পরিশ্রম হয়ে যায়। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর ক্লাস টাস করলাম। আর দেখো কীভাবে কত চুল পড়ছে, তোমাদের কি এইভাবেই চুল পড়ে? আমার চুল পড়তে পড়তে তো মাথাটা একদম খালি হয়ে গিয়েছে, আর কিছুই বুঝতে পারছি না কী করবো কি না। আমি তো পিছনে ছেড়েই দিয়েছি, দেখি কতটুকু পড়তে পারে, তারপর দেখা যাবে। তারপর চলে আসলাম ক্লাসে। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।